হ্যালো বন্ধুরা, সবাই কে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই বেদম বেদম সুস্থ আছো এবং ভালো আছো। এই রোদ গরমে সব সাবধানে থাকবে এবং সুস্থ থাকবে। তা যাই হোক, আজকে আমি কাজে বেরিয়ে গেছি। আজকে হচ্ছে 23/4/2024। তা আজকে জঙ্গলের ভিতর দিকে পুরোটা যাইতে হবে। আর হাই দেখো, দু সাইডে মোল আর শালের গাছ, আরও গাদা রকমের পিয়াল ফিয়াল, বিভিন্ন জঙ্গলে যা সব গাছ থাকে আর কি, সব রকম গাছই আছে। তা আজকে ভাবছি একটা শর্টকাট রাস্তা অ্যাপ্লাই করব। জীবনে কোনোদিন আমি শর্টকাট লাইন অ্যাপ্লাই করিনি। তা আজকে ভাবছি একটা শর্টকাট রাস্তা, মানে কি, মানে অনেকটাই শর্ট, যেখানে প্রায় অন্ততপক্ষে 7-8 কিলোমিটার শর্ট হবে এই রাস্তাটা। হাই দেখো, এইটা হচ্ছে জঙ্গলের ভিতর দিকে আমি যাব, মানে ওইটা পিছে পিছে গেলে একটু ঘুরাট হবে, মানে 5-7 কিলোমিটার ঘুরাট হবে। আর এই জঙ্গলের ভিতর দিকে গেলে 5-7 কিলোমিটার কম হবে। আমাকে একটা লোক বললো আর কি, একটা লোক মানে কি, আমার এক পরিচিতি আর কি লোক, সে বললো যে ভাই তুই এই দিকটায় চলে যা, এই দিকটায় 5-7 কিলোমিটার কম হবে। তা যাইয়ে দেখি রাস্তা খুঁজে পাই নাকি। তাই চলো এই জঙ্গলের ভিতর দিকে যাইয়ে তোমাদিকে দেখাই জঙ্গলের পরিবেশটা। সব তো রাস্তা রাস্তা যাইয়ে তোমাদিকে দেখিয়েছি জঙ্গলের পরিবেশটা, কোনোদিনও তো আমি ভিতরে ঢুকিও নেই, আর ভিতরে ঢুকিয়ে তোমাদিকে দেখাতেও পারিনি, কেননা বেদম বড় জঙ্গল, ইয়াতে আমিই কোথায় হারিয়ে যাবো আর তোমাদিকে কি দেখাবো। তা যাই হোক, আজকে যখন জঙ্গলের ভিতর দিকে যাওয়ার সুযোগ হইলো, তা তোমাদিকে একটুকু দেখিয়ে দিই জঙ্গলটা। দেখতে পাইছো, চারদিকে যেদিকেই তাকাবে শুধু শাল জঙ্গল আর শাল জঙ্গল। হায় রে, রাস্তা হারিয়ে গেলাম না কি রে? যা বটে বটে, বাজারে তো চলে যায়, তবে যাক, কোথাও না কোথাও তো উঠবো। রাস্তা যখন আছে তখন নিশ্চয়ই ঠিকানাও আছে, কি বলো? তো দেখি যাওয়া যাক, হয়তো একটুকু ভয় হবে, কেননা জঙ্গলের মধ্যে দিকে যাচ্ছি তো, যত হোক শাল জঙ্গল, জনমানব নাই, কেউ দেখতে পাইছো কেমন ধুধু, আর এই ভর্তি দুপুর, কেউ কোথাও নাই, শুধু আমার মোটর সাইকেলটায় ঢুডু ঢুডু করে চলে যাচ্ছে। আর যাই হোক, এই চলে আইছি প্রায়, ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন, হ, পিচ রাস্তাটাই দেখা যাচ্ছে। তা যা বটে বটে, চলে আইছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর যদি আমার জঙ্গলের ভিডিওটা ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে একটু ফলো করে দেবে। সবাই ভালো থাকবে।